শুধু সত্য কথা বলার জন্য তাকে নৃশংসভাবে আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। আমি বিজ্ঞানী ব্রুনোর কথা বলছি। এটি বেশি দিন আগের কথা নয়, এই তো ষোলোশো সালের সতেরোই ফেব্রুয়ারির কথা, আজ থেকে মাত্র চারশো বছর আগেকার কথা। কি ব্রুনোর অপরাধ ছিল যে তাকে পুড়িয়ে মারা হয়েছিল? ব্রুনো বলেছিলেন এই মহাবিশ্ব অসীম এবং এর নির্দিষ্ট কোনো কেন্দ্র নাই। বাইবেল অনুযায়ী পৃথিবী স্থির এবং সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। কিন্তু ব্রুনো বলেছিলেন না, সূর্যকে কেন্দ্র করেই এই পৃথিবী ঘোরে। এটি বলার জন্য তাকে ধর্মদ্রোহিতার আখ্যা দিয়ে তাকে শেষে পুড়িয়ে মারা হয়। ব্রুনো আরও বলেছিলেন আমাদের এই সৌরজগৎ সূর্যকেন্দ্রিক। তিনি একজন ইতালীয় দার্শনিক এবং ধর্মযাজক এবং বিশ্বতত্ত্ব বিশারদ। তার এই মৃত্যুতে অনেকে মনে করেন তাকে শহীদ হিসেবে গণ্য করা হয়। ব্রুনো পনেরোশো আটচল্লিশ সালে ইটালির ভিসুভিয়াস যে পর্বতমালা তার কাছেই নোলা নামের যে শহর সেখানে জন্মগ্রহণ করেন। সে সময় প্রোটেস্ট্যান্ট ধর্মের উত্থান হয়েছিল এবং ক্যাথলিক চার্চ বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রভাব বিস্তার করার চেষ্টা করেছিল। আর এই অপব্যাখ্যার কিছুর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন জিওর্দানো দা ব্রুনো। তেরো বছর বয়সে ব্রুনো নেপলসের সেন্ট ডোমিনিকান স্কুলে ভর্তি হন এবং তিনি দশ বছর এই স্কুলেই পড়াশোনা করেন।